বর্তমানে টাকা খরচা করে আর দীঘাপুরি যাওয়া লাগবে না, তার কারণ দীঘা মতো সুন্দর ভিউ পেতে হলে যে কোনো শেষ প্রান্তে গ্রামে চলে আসো আর দীঘা সি বিচের মতো সুন্দর ভিউ উপভোগ করে যাও। আমি গ্রামে থেকেও এতদিন এই সৌন্দর্য উপভোগ করতে পারিনি, তাই আজ ঠিক করলাম যাবই ঘুরতে। তাই কোথায় যাব তোমরা দেখতে থাকো। একাই বেরিয়ে পড়লাম আমার বেবি বাইককে নিয়ে। আমাদের ব্রিজে ভাবলাম কাউকে পাবো, কিন্তু কাউকেই পেলাম না। একাই চলতে হবে, একাই ঘুরতে হবে। তো চলো যাওয়া যাক। কিছু দূর পথ যেতেই বুঝতে পারলাম বাইকের কোনো চাকাতে পাম্প নেই, তাই গাড়ি কেমন যেন লাগছে, একটু হেলে দুলে চলছে। আগ্রাতে একটা ভাইকে জিজ্ঞাসা করলাম, বললাম যে কোথা থেকে বাইকের হাওয়া করা যাবে, তো সে আমাকে বলে দিল কোথায় যেতে হবে। তাই আগ্রা গ্রামের মধ্যে দিয়ে চলে গেলাম এই সেই দোকান। আসছিলাম হচ্ছে শুধু হাওয়া করতে, কিন্তু বাইকের খিদে পেয়ে যায়, তাই বাইকের জন্য নিতে হচ্ছে আমাকে হচ্ছে হাফ লিটার তেল। বেশি তেল নিয়ে লাভ নেই, আসল কথা আমার কাছে টাকাই আছে অল্প। ব্যাস বাইকে তেল খাওয়া তো কমপ্লিট, এবার দুই চাকা তো হাওয়া দেওয়া কমপ্লিট। এখন আশা করি বাইক ভালো চলবে এবং তাড়াতাড়িও যাওয়া যাবে। ভেবেছিলাম যে শর্টকাট মারবো, শর্টকাট মারতে গিয়ে পড়লাম হচ্ছে বিপদে। রাস্তার হাল খুবই বেহাল, এখান দিয়ে আমার যেতে পারবো না একদমই, তাই আমাকে আবার ইউটার্ন মারতে হলো। কিছু দূর যেতেই রাস্তার নিচে জল চলে আসছে, আমি আর থামতে না পেরে বাইক থামিয়ে দিলাম আর ভিডিও করলাম আর নিজেও উপভোগ করলাম। হ্যাঁ, এখনও বেস্ট ভিউ বাকি আছে, যার জন্য আমি যাচ্ছি। তারপর কিছু দূর যেতেই চলে আসলাম ভবানীপুর ব্রিজে। এই ব্রিজ কিন্তু অমায়িক সুন্দর, এমনি টাইমেও থাকে, আর এই জলের সময় তো একদম তার সৌন্দর্য আরও এক লেভেল উঁচুতে উঠে যায়। দুই পাশে সুন্দর পরিষ্কার জল বইছে, যা সোয়াও লাগছে দেখতে, হাওয়াও বইছিল, আলাদাই ফিল হচ্ছিল। ভবানীপুর ব্রিজের পাশে রয়েছে শ্মশান ঘাট, এখানেও সুন্দর লাগছিল দেখতে, তার কারণ হচ্ছে চারদিকে জল চলে আসছে। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে গেলাম হচ্ছে কোটালপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, কোটালপুরেই আজকে যাচ্ছি। আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার সামথিং এরকম হবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল ডেস্টিনেশন কোটালপুর। কোটালপুর বর্তমানে দুয়ারে দীঘা বলতে পারো। এই কোটালপুরের পাশে রয়েছে ইন্ডিয়ান বর্ডার, রাস্তার পাশেই নিচে জল চলে আসছে আর ভিউটা জাস্ট দেখো। রাস্তার পাশে বড় বড় গাছ আর সুন্দর পরিষ্কার জল, একসাথে অসম্ভব সুন্দর লাগছে। চোখে যতদূর দেখা যাচ্ছে শুধু পরিষ্কার জল আর জল। নৌকাতে যেতে হলে আধার কার্ড অবশ্যই লাগবে, কিন্তু আমি নিয়ে যাইনি, তার জন্য নৌকাতে করে ঘোরার সৌভাগ্যটা আমার হয়নি। কিন্তু উপর থেকেই আমি সৌন্দর্য উপভোগ করতে পারছি আর তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে জাস্ট ভিউটা দেখো আর তোমরাই বলো এটাকে কেন আমি মিনি দীঘা বা মিনি উদয়পুর সি বিচ বলবো না। আমার তো দারুণ ফিল হচ্ছে এখানে। ওপার থেকে বাতাস বয়ে আসছে আর বিকেলে মিঠি রোদ, চারিদিকে প্রাকৃতিক সুন্দর, সব মিলিয়ে সেরা শ্বাসটা দিয়েছে এই সময় কোটালপুর প্রাকৃতিক পরিবেশ। আর এমন সুন্দর জায়গাতে এসে ফটো তুলবো না তাই কখনো হয়? আর এই হচ্ছে আমার আজকের ফটোগ্রাফার, আমার বিআই, ইনি আমার সাথে রয়েছে আর ইনি ট্যুর করাচ্ছে আজকে। আর এই হাঁসগুলোকে দেখতে পাচ্ছ, এরাও ইচ্ছা মতো ডুবাচ্ছে, তার কারণ হচ্ছে বাড়ির ধারে পেয়েছে হচ্ছে জল। তো আজকের মতো এনাদের ঘোরা কমপ্লিট, তাই বাড়ি ফিরে যাচ্ছে। আর হ্যাঁ, আমারও ঘোরা কমপ্লিট। আর এই রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই রাউন্ডটা কিন্তু কোটালপুরকে আরও সুন্দর করে তোলে। আর এই সোজা পথ চলে যাচ্ছে হচ্ছে একদম জাজলে। হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যার ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। সূর্য এখনও বিদায় নিচ্ছে আর সূর্য একদম এই লাল যে ভিউটা, এটা একদম জাস্ট সেরা লেভেলে লাগছে। আর এই কাকা জাল পেতে নৌকোতে করে ফিরছে। তো এই ছিল আজকে কোটালপুরের ট্যুর। তোমরা যদি এত সুন্দর সৌন্দর্য উপভোগ করতে চাও তো অবশ্যই চলে আসো কোটালপুরে। তার কারণ হচ্ছে যখন তখন কোনো বন্যার জল টেনে নিতে পারে, তাই তাড়াতাড়ি আসো আর সৌন্দর্য উপভোগ করে যাও। আর আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর কোটালপুরবাসী, হ্যাঁ, তোমাদের যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে শেয়ার করতে পারো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।